Welcome back to our channel. শুভ সকাল সবাইকে, আর সবাইকে শুভ মহালয়া বলি। আর আজকে আমার মেয়ের জন্মদিন, সবাই সবাই বেশি করে আশীর্বাদ করো আমার মেয়ে যেন অনেক অনেক বড় হয়, আর অনেক বড় হয়ে মানুষের মতন মানুষ হয়, অনেক দূর যেন যেতে পারে। আর তোমাদের সাথে আজকে আমি কিছু কিছু কথা শেয়ার করব, কিছু জিনিস আমি তোমাদের দেখাবো, আমাদের জন্মদিনের উপহার বলতে পারো, গিফট বলতে পারো, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে এই ড্রেসিং টেবিলটা আজকে নেওয়া হয়েছে, দিয়েছে হচ্ছে সোনাইয়ের ঠাম্মা, ঠিক আছে? এটা পুজোর গিফট ও আমার বাবার তরফ থেকে। আর আমাদের বিছানার অবস্থা এখন ঠিক এরকম। তো দেখো এই যে আমাদের নতুন আলমারি চলে এসেছে, ভেতরটা পুরো ভালো করে মুছে নিয়েছি। এবার নিয়ে জামা কাপড়গুলো পুরো ভালো করে গোছাবো। আর এটা হচ্ছে সামনে, দাঁড়াও আমি তোমাদের পুরোটা দেখাচ্ছি। এই যে এইখান থেকে এটা হচ্ছে পুরোটা সামনে। আর আমাদের এখন ঘরের অবস্থা ঠিক এইরকম, পুরোটা গোছাতে হবে। আর এই যে শখের ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই যে এটা হচ্ছে আলমারি। এই গোছাতে গোছাতে পুরো দিন কাবার হয়ে যাবে। আর এটার মধ্যে এখন খবরের কাগজটা পেতে নিই, তারপরে আর এখানে আমরা গুপ্তধন রাখবো। সব থেকে আমার এই আয়নাটা পছন্দ হয়েছে, কারণ ক্যামেরার জন্য একটা পারফেক্ট পারফেক্ট আয়না হয়েছে। তো চলো, তারপর আজকে আমার সোনাইয়ের জন্মদিন, বিকেলবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সবই আছে। এখন সকালবেলা শুধু বেগুন আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর কাঁকরোল উচ্ছে পটল পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে সেটাকে ভাজা করেছি আর ভাত। অয়ন্তিকাকে খাইয়ে দিয়েছি, অল্প করে খাইছে। তো এখন আমি ঘর বাড়ি গোছাবো। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে শোকেসটা গুছিয়ে নিই, নাহলে ঘর বাড়ির যা অবস্থা দেখে রুচি বোধ আসে না। চলো এই যে ড্রেসিং টেবিল গোছানো হয়ে গেছে, এই যে এখান থেকে আর এই যে পুরো গোছানো হয়ে গেছে। আমার মা এসছে, সোনার জন্মদিন রাতে সেলিব্রেশন হবে বলে আমার মা এসছে। আর এই যে আলমারির মধ্যে সব গুছিয়ে নিয়েছি, আর এই যে আলমারির মধ্যে সব গুছিয়ে নিয়েছি।
ভয় পাচ্ছে।
না ভয় পাচ্ছে নাকি?
হাত তুলে, হাত তুলে,
Happy birthday, happy birthday, happy birthday,
কেকটা ধরো, কেকটা ধরো, মুখে দাও, মুখে দাও।
আগে ওর মুখে দে।
দিদিকে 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 দিদি খাওয়া, দিদি খাওয়া, দিদি খাওয়া,
happy birthday.
দিদি খাওয়া, দিদি খাওয়া, দিদি।
Babli Babli.
সরে গেল, সরে গেল।
আর যে কালকে জামা কাপড়টা ওটা পরে আলাদা ভিডিও করে দেখাবো। আর এই যে আমার মা আর অয়ন্তিকা জামা পরে, ও মা ওই দেখো জামা, এই যে আমার মা আসছে, কালকে জামা কাপড় কিনে নিয়েছিলাম সেগুলোই দেখানো হচ্ছে। আর আমার এখনো স্নান টান হয়নি, এই গোছাতে গোছাতে আজকে চান খাওয়া সব একদম পুরো ঘুরে গেছে। এটা বারবার ঘুরে যাচ্ছে কেন তা জানি না। আর ওইখানে রয়েছে হোম থিয়েটারটা, ওটা আলমারির ওপরে তোলা আছে, দেখা যায়। অয়ন্তিকার জন্মদিনে রাখতে হবে। আমার মা এখানে কাটাকুটি করছে, অর্ধেক কাটাকুটি হয়ে গেছে। আর এখানে চাল টাল ধোয়া গেছে, ওইদিকে চা হচ্ছে। আর এই যে আমার মা এসেছে। গিফটগুলো তাহলে পরে দেখাবো, অয়ন্তিকা ঘুমাচ্ছে, জাস্ট কিছুক্ষণ হলো।
লুটিয়ে যায়
আমিও স্নান করলাম কিছুক্ষণ আগে, আমি ভেবেছিলাম একটু শ্যাম্পু করবো, কিন্তু আর টাইম পাইনি আজকে। তাই চোখ মুখের কি অবস্থা, ঝরঝরে ভালো। আমরা সবাই সেজে গুজে রেডি। হ্যাঁ, এই যে অয়ন্তিকার হচ্ছে এটা সাজ, আর এটা হচ্ছে আমার সাজ। এই যে সোনার জন্মদিন, আর এটা তো সোনার অয়ন্তিকার বার্থডে স্পেশাল রান্না, ফ্রাইড রাইস, আর হয়েছে এখানে হয়েছে চিকেন কষা। রান্নাটাই আমার শাশুড়ি মা করেছে, আমরা কিছু করিনি কেউ, আমরা কেটে কুটে দিয়ে সাহায্য করেছি যা তাই। আর মা পুরো রান্নাটা করেছে। এই গ্যাস এখানেই করেছে, সিলিন্ডার আমাদের আলাদা গ্যাসের ওভেন ছিল, তো ওটা এখন আবার এখান থেকে গ্যাস বের করতে হবে, তার জন্য আর 7-8 জনের খাওয়া তো তাই জন্য আর বার করিনি, ওই জন্য এখানেই ছিল, এখান থেকেই বার করেছি। এবার অয়ন্তিকার জন্য খাবার করবো। ওই আমাদের রাত্রে খাবার হয়ে গেছে, সেরকম লোক নেই, 7-8 জন আছে। কেক নিয়ে আসা হয়ে গেছে, ফ্রিজের মধ্যে রয়েছে, পরে নেবো। তো চলো আগে অয়ন্তিকার খাবারটা করে নিই, তারপর আবার। এটা হচ্ছে অয়ন্তিকার জন্মদিনের কেক, এদিকে হচ্ছে সোজা, এটা হচ্ছে পাতার কেক।
মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
কালকে ক্যান্ডেলটাও ছিল।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে Happy birthday to you, happy birthday to Ayantika.
দাও দাও দাও।
45, 45।
দাদা ফটো তুলে দাও, ফটো তুলে দাও, ফটো তুলে দাও।
এই দেখো, দেখাতে দেখাতে।
মা এই যে দেখি,
এমনি তুই ভিডিও কর, ভিডিওর মধ্যে থেকে ফটো নিয়ে নেওয়া যাবে।
এখন এই দেখি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মধ্যে থেকেই ফটো নেওয়া যাবে।
জামার কেক ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
জামাটা ঠিক করে ফটো তোল।
হ্যাপি বার্থডে সোনা।
এবার এর থেকে নিয়ে কাকাইকে দাও, বাবাকে দাও, দিদিকে দাও।
উঠে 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 না, ওই একটা লাইট আবার নিবি, কম আছে।
পুরো উঠে যা মাথায় মাথায়।
একটা একসঙ্গে আসেন।
এই এ আনো, সবাইকে দেওয়া।
হ্যাঁ, জন্মদিন হয়ে গেল তো।
তাহলে এটা কে?
ও ফুল অল টাইম খায়।
হ্যাঁ, বাবা আমার বাড়িতে
ওটা ঢুকা দিস.
তো গাইস এখানে আমাদের জন্মদিন সব সেলিব্রেশন কমপ্লিট। আর তো মেনু দেখেই ফেলেছিল, ফ্রায়েড রাইস আর চিকেন কষা করেছিল, মার সঙ্গে ছিল ওই যে কী বলবো সব পেঁয়াজ কুচিয়ে, ওটা তো কী বেশ ভুলে গেছি, পেঁয়াজ সালাড, মানে পেঁয়াজ কুচিয়ে শসা কুচিয়ে টক দই জলজিরা দিয়ে মানে ইয়ে করেছিল, ওটা আমি ভুলে গেছি। তো আমাদের এবারে বেশি কাউকে নেমন্তন্ন করিনি, আমরা ঘরে ঘরেই পালন করেছি জন্মদিনটা। আমার বাপের বাড়ি থেকে লোক এসেছিলো, আর এসেছিলো আমার শাশুড়ি মা, দেওর, আর যাদের কাছে কেকটা অর্ডার দিয়েছিলাম তাদের বাড়ি থেকে দুজন আসার কথা ছিল, বাট অ্যাকচুয়ালি লাস্টে একজনই এসেছিলো। ওয়েট করেছিলাম 9:30 অবধি, লাস্টে ফোন করে জানালো যে আর আসতে পারবো না, কেননা সে গেছিলো শপিং করতে, তো তার জন্য মানে কখন আসবে। দেখো একটা মানুষের বাড়িতে 12টার সময় যদি সে বাড়ি আসে, একটা মানুষের বাড়িতে আর 12টার সময় আসা যায় না। তাই জন্য এবার কালকে আমার মানে প্রচুর প্রচুর কাজ করেছি কালকে, মানে বুঝতেই পারছো একটা ঘরে জামা কাপড় তিনটে মানুষের, তার মানে সেই জামা কাপড়টা পুরো গোছাতে গোছাতে আমার কালকে মানে 4:30 বেজে গেছে স্নান করতে। স্নান করে উঠেছি তখন 5টার সময়, উঠে এবার খেতে আর ভাল লাগে, সারাদিন খাওয়া না, খেতে খিদেটাই মরে গেছিলো, তো তার জন্য খেতে ইচ্ছা করছিল না, ভাত নিয়ে বসে আবার মাকে দিয়ে দিয়েছিলাম, ইচ্ছা করছিল না খেতে। কালকে ভেবেছিলাম অনেক ভালোভাবে ভিডিও টিডিও করবো, তো যতটুখানি সম্ভব হয়েছে আমি ততটুখানি নিয়েছি বন্ধুরা ঘরে। তোমরা বলো ভিডিওটা কেমন হয়েছে। আমার মেয়ে যেন খুব খুব বড় হয়, তোমরা সেই আশীর্বাদটা করো। তো ঘর কিছুটা তো কমপ্লিট হয়েছে, তো আমাদের টিভির বোর্ডটা না ঠিক এই জায়গাটায় আছে, যেখানে আলমারিটা সেটিং করা হয়েছে সেই জায়গাটায় আছে। তো সেইটাকে সরিয়ে ড্রেসিং টেবিলের উপরে রাখা হবে। তো তার জন্য সেখানে যে দাদাটা আসবে বলেছিল কালকে রাতে, সেই দাদাটা কারেন্টের কাজ জানে, তো তার জন্য কাল আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তো দেখো সব আমরা যে বললেই যে মানুষ ছুটে আসবে এমন তো না, সবারই কাজ থাকতে পারে। আসে দাদাটা, মিথ্যা কথা বলবো না, যখনই ডাকে তখনই চলে আসে। তো এবারে আসতে পারিনি, সববারই যে আসতে পারবে না, বলেছে আজকে আসবে। তো বোর্ডটা এইখানে রাখবো, আর ড্রেসিং টেবিলের ওপরে একটা লাইটিং রাখার, মানে লাইটিংয়ের সেটিং করার জায়গা আছে। ওপর বলছিলো, মানে ভাই বলছিল ওপরে তার করা আছে, এখানে লাইট লাগালে হয়ে যাবে। দেখা যাক, ইচ্ছা আছে যে ভিডিও টিডিও করার ক্ষেত্রে এখানটায় লাইটটা হলে এখানটায় মানে সেটিং করে ক্যামেরা, তো ওখান থেকে ভিডিও করলে মানে অনেক সুন্দর আসবে। যখন তখন এখন যেমন আসছে দেখো। তো অয়ন্তিকা তো খুব ক্লান্ত, এখন ঘুমাচ্ছে এখনও। আর আমাদের বাড়ি থেকে দেওর চলে গেছে, শাশুড়ি চলে গেছে, সবাই চলে গেছে। আবার যেরকম আমরা তিনজন মানুষ ছিলাম সেরকম তিনজন। বলতো সবাই একসাথে থাকলে মিলেমিশে খুব ভালো লাগে। কালকে দেখো সবাই জামা কাপড় বার করেছে, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় বার করিনি। সকালবেলা তোমাদের দাদাভাই অফিস যাবে বলে জামা কাপড় খুঁজছে, বলছে কি গো জামা কাপড় বার করে দাও। তো জামা কাপড় বার করিনি। তো আমি বলছি সত্যি তো তাই, জামা কাপড়গুলো গেল কোথায়? পাঞ্জাবি ছিল দুটো, সেসবগুলো গেল কোথায়, বাড়ি করিনি। এখন গিয়ে দেখছি ওরটা ওর যেখানে ছিল, যে শোকেসে মানে ছিল জামা কাপড়, ওরটা ওর জায়গায় আছে, ওরটা বার করাই হয়নি। তো আমি তো গুছিয়েছি পুরো আলমারিটা, আমার মনে আছে আমি শুধু শীতের জিনিসগুলো গুছিয়েছি, না ওগুলোই বার করেছি, ওরটা বার করিনি। তো সেগুলো সকালে নিয়ে এসে সবটাই নিয়েছিলাম, গুছিয়ে এখন নিলাম। আর এমনি কাজটা হয়ে গেছে, শুধু আছে ঘর ঝাড় দিতে, অয়ন্তিকা উঠলে তারপর করবো। বিছানাটা তুলেই নিয়েছে, শুধু আছে ওই কালো প্লাস্টিকটা, যেটা অয়ন্তিকা ঘুমানোর আগে পেতে দিই যাতে টয়লেটটা না করে, তার জন্য ওটা পাতা আছে। আর বিছানা তোলাই হয়ে গেছে। তো এরকম হলো আজকে ব্লগ ভিডিওটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। আর আমাদের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে, একটা কথাই তো বারবার বলি, আবারও বলছি, মানে অনেক অনেক ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকো, ভালোবাসা দাও। অয়ন্তিকা যেন অনেক বড় হয়, অনেকটা দূর যেতে পারে, সবাই যেন ওকে এক নামে চেনে, মানুষের মতো মানুষ হয়, মানুষকে যেন সম্মান দিয়ে কথা বলতে পারে, ব্যাস এইটুকুই চাই তোমাদের কাছে। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুজো আগামী দিন পুজো আসছে, খুব মজা করে কাটাও, কিন্তু বৃষ্টি হচ্ছে তো বলতে পারছি না, খুব মজা করে কাটাও, আনন্দে কাটাও, বন্ধু পরিজন পরিবার নিয়ে সবাই খুব ভালো থাকো, সুখে থাকো, ভগবানের কাছে প্রে করি। তো টাটা, বাই বাই।